নজর আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে। সন্দেশখালি কাণ্ডে গ্রেফতার আইএসএফ নেত্রী জুবি সাহা। সন্দেশখালীর অশান্তিতে প্ররোচনা দেওয়ার অভিযোগ। নিউটাউন থেকে আইএসএফ নেত্রীকে গ্রেফতার করেছে সন্দেশখালি থানার পুলিশ। কিন্তু কি কি অভিযোগ রয়েছে ইন ডিটেলস অর্ণব ব্রহ্ম আমাদের রিপোর্টারের কাছ থেকে জানবো সরাসরি। অর্ণব।
একেবারেই দেখো যে জুবি সাহা তাকে কিন্তু কিছুক্ষণ পর বসিরহাট মহকুমা আদালতে আনা হবে এবং যেটা জানা যাচ্ছে যে সন্দেশখালীর যে ঘটনা, সেই সন্দেশখালীর ঘটনায় প্ররোচনা দেয়া এবং উস্কানিমূলক কিছু বক্তব্য তার সামনে এসছে। পুলিশের যেটা অভিযোগ তার পরিপ্রেক্ষিতে কিন্তু এই জুবি সাহাকে গ্রেপ্তার করা হয়েছে। তুমি জানো কয়েক কয়েকদিন আগেই, দিন কয়েক আগেই কিন্তু আয়েশা বিবি নামে আরেকজন আইএসএফ নেত্রী, তাকেও কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল। ইতিমধ্যেই তিনি কিন্তু বসিরহাট আদালত থেকে তার জামিনও বেল হয়ে যায় এবং সেই জায়গার ক্ষেত্রে গতকাল রাত্রিবেলায় কিন্তু নিউ টাউন থানা পুলিশ আয়েশা খান তার যে সতীর্থ, রাজনৈতিক সতীর্থ তার বাড়িতেই ছিল এবং সেখানে কিন্তু নিউ টাউন থানার পুলিশ ঘিরে ফেলে এবং সন্দেশখালী গোটা ঘটনায় সন্দেশখালী থানা পুলিশের উদ্যোগে তাকে কিন্তু সন্দেশখালী থানায় নিয়ে আসা হয়েছে এবং কিছুক্ষণের মধ্যেই কিন্তু বসিরহাট মহকুমা আদালতে জুবি সাহাকে নিয়ে আসা হবে। সন্দেশখালীর ঘটনায় যেভাবে প্ররোচনা দিয়েছেন, যেটা পুলিশের তরফ থেকে অভিযোগ, সেই জন্য নাকি এই তাকে জুবি সাহাকে গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং এই ঘটনা তুমি জানো যে মিড ডে মিলের যে একটা আন্দোলন, মিড ডে মিলের কর্মীদের মাইনের বাড়ানোর ব্যাপার নিয়ে কিন্তু এই যে জুবি সাহা তার কিন্তু প্রচন্ড বড় অবদান। ইদানিং কিন্তু এই আয়েশা বিবি সহ এবং জুবি সাহা তারা কিন্তু সংগঠনের প্রধান মুখ। এই যে মহিলা নেতৃত্ব, বারবার জুবি সাহার নাম কিন্তু ভেসে আসছে প্রত্যেকটা সময় সংগঠনের তরফ থেকে একাধিকবার জুবি সাহার মুখ সামনে আসছে। সেই জায়গার ক্ষেত্রে জুবি সাহার দলের অর্থাৎ কুতুবুদ্দিন মোল্লা তিনি কিন্তু আমাদেরকে টিভি নাইন বাংলাকে যেটা জানাচ্ছেন, যেটা সম্পূর্ণ মিথ্যেভাবে একদম অন্যায়ভাবে এই জুবি সাহাকে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তারের পর আজকে তাকে কিছুক্ষণের মধ্যে বসিরহাট কোর্টে প্রোডাকশন।
হুম বেশ, আমাদের নজর থাকবে সেদিকে। অর্ণব, আপাতত ধন্যবাদ।
আমার বিরুদ্ধে অভিযোগ ছিল স্পেসিফিক্যালি যে আমার বাড়িতে আমি সন্ত্রাসবাদীদের শেল্টার দিই, নিউ টাউনের ফ্ল্যাটে সন্ত্রাসবাদীরা থাকে। এই আজকে একজনকে অ্যারেস্ট করেছে, তার নাম জুবি সাহা, যে এই কালকে এত বড় বড় করে কথা যা পুলিশ বলল, আজকে তারা প্রমাণ করেছে। আজকে যে কেসে ট্যাগ করেছে সেটা হচ্ছে শিবু হাজরার ফার্ম জ্বালানোর কেস। লাস্টের ধারা থেকেই আমরা বুঝতে পারলাম যে এটা নিশ্চয়ই অ্যানিম্যাল মারা যাচ্ছে, মানে একটাই ফার্ম জ্বলেছে, হাঁস মুরগি মারা গেছে, শিবু হাজরার ফার্ম। সেই সন্দেশখালি ব্লক টু জুবি সাহা সেখানে কোনো দিন পাই দেয়নি। এমন একটা কেসে জুবি সাহাকে গ্রেফতার করেছে ছটার একটু আগে, সেই কেসে নিরাপদ সর্দার এবং খুব দুদিন আগেই আয়েশা বিবি, মিনাখাঁর নেত্রী, আইএসএফ নেত্রী, তাকে অ্যারেস্ট করা হয় এবং তারা জামিন পেয়ে গেছেন।
তৃণমূল নেতা খুনের রণক্ষেত্র গুমা, খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। ধৃত অভিযুক্ত পলাশ শর্মার বাড়িতে কাঠের ভুসির মধ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। খুনের জায়গা থেকে একশো মিটারের মধ্যে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। অভিযুক্তর পরিবারের অন্য সদস্যদের গ্রেফতারির দাবিতে সরব হয়েছেন স্থানীয় বাসিন্দারা। পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। গুমা স্টেশন রোডে আগুন জ্বালিয়ে রাস্তা অবরোধ করা হয়। বন্ধ রয়েছে এলাকার দোকানপাট।
এবার আমি এক বস্তা ভুসি ভরেছি, দ্বিতীয় বস্তা মানে ভরছি, মানে তলা ভরে নিয়েছি, এবার ঝুড়ি করে টানছি, দেখি যে মানে হাতে ভারী, মানে ঝুড়িতে মেশিন উঠেছে, পিস্তল।
হুম মেশিন। হুম।
মেশিনগুলো লাগছে, এখন মেশিন আরও অনেক কিছুই পাওয়া যেতে পারে, সন্দেহ হচ্ছে।
কতটা কতটা বেপরোয়া ছিল এরা?
হ্যাঁ, ওরা বেপরোয়া ফ্রেশ মানুষের কাছে দেখায় ভালো, অথচ কিন্তু প্রত্যেকটা মানুষের মনে মনে ভাবে যে এরা কী জিনিস।
কি চাইছেন আপনারা, কি চাইছেন?
আমরা চাইছি তদন্তে তদন্ত হোক এবং তদন্তে যারা দোষী হোক তাদের ফাঁসি চাই।